ভোগে দেওয়া হয় কাঁকড়া, ধুমধাম করে মেলা হয় এক সপ্তাহ ধরে। নামখানায় এমনই প্রথা মেনে কাঁকড়া বুড়ি নামে পূজিত হন দেবী শীতলা। ভক্তদের দাবি, ভীষণই জাগ্রত কাঁকড়া বুড়ি।
প্রায় তেরোশো চৌষট্টি বঙ্গাব্দে বসন্তের প্রাদুর্ভাব থেকে বাঁচতে শিবনগরে শুরু হয়েছিল শীতলা দেবীর আরাধনা। আজও সেই পুজো চলছে স্বমহিমায়, তবে ভিন্ন নামে ভিন্ন প্রথায়। দক্ষিণ চব্বিশ পরগনায় নামখানার শিবনগর এলাকায় দেবী শীতলা পূজিত হন কাঁকড়া বুড়ি নামে। ভোগেও দেওয়া হয় কাঁকড়া। স্থানীয়রা জানান, প্রায় একষট্টি বছর আগে এলাকায় বসন্তের প্রাদুর্ভাব দেখা দেয়। রোগ থেকে বাঁচতে মেদিনীপুরের এক তান্ত্রিক পুরোহিতের কথার মতো শুরু হয় এই পুজো।
এখানে পকবিল বসেছিল এই রাস্তাটা তৈরি করবার জন্য। তো তারই এখানেই যারা কাজ করতে এসেছিল তাদের বসন্ত হয়, সেই থেকে সারা পাড়ায় ছড়িয়ে পড়ে। তারই প্রতিকারের জন্য এইখানের বিশিষ্ট ব্যক্তি কার্তিক চন্দ্র সামন্ত শীতলা পুজো এখানে প্রতিষ্ঠা করে।
লোকমুখে প্রচলিত পুজোর ঘটোত্তোলনের সময় ঘটের ওপর একটি কাঁকড়া এসে বসে, আকাশে দেখা দেয় শঙ্খচিল। তারপর থেকেই এই পুজো প্রচলিত হয় কাঁকড়া বুড়ির পুজো নামে। কেউ কেউ আবার বলেন, প্রায় বছর বারো আগে এক শরণার্থী, তারপর ভোগ হিসাবে কাঁকড়া এবং এই নামেই প্রচলন হয় পুজোর। নাম নিয়ে বিতর্ক থাকলেও দেবীর কৃপা নিয়ে কোনো প্রশ্ন নেই ভক্তদের মনে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি বহির্রাজ্য থেকেও ভক্তরা আসেন কাঁকড়া বুড়ির কাছে।
দেখতে পাবেন, আমরা যখন ঘটোত্তোলনে যাব আকাশে চণ্ডী চিল দেখা যাবে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিগত একষট্টি বছরে আমাদের সেই ট্র্যাডিশন মা আমাদের এইভাবে দেখা দেন, আমরাও মায়ের কৃপা লাভ করি। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন পুকুর থেকে নদী, বিভিন্ন জায়গায় কাঁকড়া দেখা যায়, তাই মা এখানে কাঁকড়া মায়ের মন্দির এবং চিলোড়া মায়ের মন্দির নামে প্রসিদ্ধ লাভ করেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরেও বিভিন্ন রাজ্যে, ঝাড়খণ্ড থেকে শুরু করে বিহার, ইউপি, বিভিন্ন জায়গা থেকে, দিল্লি থেকে বহু দর্শনার্থী, বহু ভক্তবৃন্দ এখানে এসে উপস্থিত হয়।
প্রথম দিকে ছোট করে পুজো হলেও বর্তমানে বিশাল আয়োজন হয়। প্রায় সপ্তাহ খানেক ধরে চলে মেলা, ভিড় জমান লক্ষ লক্ষ ভক্ত।
এইরকম একটি আধ্যাত্মিক যে পুজো, এটা সত্যি আমাদের সবাইকে এ করে, মানে কি বলবো, আমাদেরকে উজ্জীবিত করে। কারণ এই যে সংস্কৃতি, এই যে কৃষ্টি, এটাকে ধরে রাখা খুবই কঠিন।
এলাকাবাসীর দাবি, দেবী খুবই জাগ্রত, তাদের সকল ইচ্ছা পূরণ হয়। তাই প্রতি বছর তারা বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন কাঁকড়া বুড়ির কাছে। নামখানা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.